গত সপ্তাহেই অগ্নিদেবের সূর্য তেজে প্রাণ ওষ্ঠাগত হয়ে উঠেছিল বঙ্গবাসীর। তারপরে অবশ্য মাঝে মধ্যে হয়েছে বৃষ্টি। তবে সোমবার কাজের দিন হঠাৎ করেই শুরু হয়ে গেল অঝোর বৃষ্টি, আর তাতেই খুশি গোটা অশোকনগরবাসী। অনেককেই দেখা গেল ইচ্ছে করে বৃষ্টিতে ভিজতে। গত কয়েকদিন ধরে প্রাণ ওষ্ঠাগত হয়ে গেছিল শিশু থেকে শুরু করে অসুস্থ বৃদ্ধ সকলের। গিন্নিরা তো রান্নাঘরে গিয়ে রীতিমতো চান করে যাচ্ছিলেন গরমে। আলিপুর আবহাওয়া দপ্তর অবশ্য সুখবর শুনিয়েছে, এবারে বঙ্গে আগেই আসছে বৃষ্টি, আর যা এবার তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করতে পারবেন বঙ্গবাসী। সোমবার সকালে অঝোরে বৃষ্টি হতে দেখা গেল। এখনও মেঘলা হয়ে রয়েছে অশোকনগরের আকাশ। সারাদিন দফায় দফায় বৃষ্টি হতে পারে এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। আর এই বৃষ্টিতে প্রাণ ওষ্ঠগত হয়ে ওঠা মানুষগুলো এবার খুশি। কি বলছেন তারা এই অঝোর বৃষ্টিতে শোনাবো। নতুন বাড়ি তৈরির কথা ভাবছেন? তাহলে আজই টাটা টিসকন রডের জন্য যোগাযোগ করুন অশোকনগর কল্যাণগড় মোড়ের বিডি এন্টারপ্রাইজ। একমাত্র অথরাইজড ডিলার বিডি এন্টারপ্রাইজে যোগাযোগ করুন। Phone number eight three three six eight three one nine one three. তুমুল বৃষ্টি নেমে গেল, কতটা কতটা স্বস্তি?
ভালো হয়েছে, ঠান্ডা একটু ঠান্ডা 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 ওয়েদার হলো, গরম ছিল একটু বেশি, সেটাই।
হ্যাঁ, কি মনে হচ্ছে বর্ষা কি তাহলে ঢুকে গেল মৌসুমি?
হ্যাঁ, বর্ষা ঢুকে গেল আর দুই দিন আরও
হ্যাঁ, মানে ওয়েদার রিপোর্টের সঙ্গে মিলে গেল।
একদম একদম মিলে গেছে।
কতটা স্বস্তি পেলেন?
খুবই খুবই ভালো।
এই গত সপ্তাহটা কিভাবে ছিল, কি অসুবিধা হচ্ছিল?
হ্যাঁ, এটা বেশি গরম ছিল একটু, মানে ছাতা ছাড়া এখন বেরোনো যেত না গরমে, এখন বৃষ্টিতে ছাতা নিয়ে বেরোতে হবে, এটা একটা ব্যাপার।
কিন্তু তাও খুশি।
একটু খুশি।
আপনার নাম, বাড়ি?
রোহিত দাস, এটা কালোঘাট।
মানুষ খুব কষ্ট পাচ্ছিল, আজকে সকাল থেকে মুষলধারে বৃষ্টি, কি বলবেন?
হ্যাঁ, এটা তো একটা বিরাট স্বস্তির আবহাওয়া। কেননা এবছরে গরম যেভাবে পড়া শুরু করেছিল, বর্ষা আগাম চলে আসাতে মানুষের একটা বিরাট স্বস্তি এবং আবহাওয়া দপ্তর যেরমভাবে বলেছে সেরকমই হচ্ছে। অ্যাকচুয়ালি এই তীব্র গরমে সর্বক্ষেত্রে আবাল বৃদ্ধ বনিতা ছোট শিশু থেকে এবং সর্বোপরি যাদের ঘরে বৃদ্ধ পিতা মাতা আছে তাদের পক্ষে সত্যি খুব কষ্টদায়ক, এবং আমাদের ঘরে যারা মহিলারা থাকে তো সত্যি খুব কষ্টদায়ক গরমে। তাই এই প্রবল বর্ষণ শুনতে পাচ্ছি আজকে থেকে শুরু হলো, এই বর্ষণ বেশ কিছুদিন চলবে এবং বর্ষা অনেক আগেই পশ্চিমবঙ্গে ঢুকে গেছে, তো তাতে স্বস্তির আবহাওয়া। কেননা এবছর সেপ্টেম্বর মাসে বাঙালির শ্রেষ্ঠ দুর্গা উৎসব, ইতিমধ্যেই সমস্ত পূজা কমিটিগুলি আগামী এবছরের পুজোকে নিয়ে চিন্তাভাবনা শুরু করেছে। তাই মা দুর্গার কাছে হাত জোড় করে প্রার্থনা করব যে মা দুর্গা দুর্গতি নাশিনী, সেপ্টেম্বরের মধ্যেই আবার জানি বর্ষা বিদায় নিয়ে চলে যায়।
আপনার নাম?
অতীশ সরকার, স্বস্তি সামাজিক সংগঠনের সম্পাদক।